এতটাই ফগ, এতটাই ফগ, মানে কিচ্ছু দেখা যাচ্ছে না। আমি লরিগুলোকে ফলো করছি, জাস্ট লরির পেছনে অনেকটা ডিস্টেন্স রেখে রেখে আমি লরিগুলোকে ফলো করছি। ওই দেখো, দেখো, দেখেছো, একটারও মাথায় হেলমেট নেই। Okay, good morning. তো বেরিয়ে পড়লাম কুম্ভ মেলার উদ্দেশ্যে। এখন বাজে 4:35, 4:35-এ রওনা দিলাম কুম্ভ মেলার জন্যে। আজকে ডেস্টিনেশন বারাণসী, তারপরে দেখা যাবে। এই 1 নম্বর পৌঁছে গেলাম দিল্লি হাইওয়ে হয়ে সোজা বর্ধমান, বর্ধমান থেকে একদম সিধা আসানসোল হয়ে বেরোবো। আজকে বারাণসী যাওয়ার কথা আছে, দেখা যাক কখন গিয়ে পৌঁছাবো, কোনো ঠিক নেই। আজকে এইবারের ট্রিপে আমি একা না, আমার সাথে সুমি যাচ্ছে, আমার লাইফ পার্টনার, সাথে আজকে এবার থেকে বাইক পার্টনার, রাইডিং পার্টনার। তো চলো, এই রাতের অন্ধকারে বেশি কিছু আর দেখাবো না। এই চলে এলাম দক্ষিণেশ্বর, এখন বালি ব্রিজে উঠবো, সামনে বালি ব্রিজ। এখন বাজে 4:51, 4:35-এ বেরিয়েছি, 4:51-তে বালি ব্রিজ পৌঁছে গেছি। ডান দিকে মা ভবতারিণীর মন্দির, আমাদের দক্ষিণেশ্বর। কালকেই এসছিলাম দক্ষিণেশ্বরে। জয় মা, জয় মা গঙ্গা। রাস্তায় কুয়াশা আছে ভালোই, এখনো ভালোই দেখা যাচ্ছে কুয়াশা, ক্যামেরায় নিশ্চয়ই বোঝা যাচ্ছে কুয়াশার অবস্থাটা। এই হচ্ছে বালি হল্ট, এই যে বালি হল্ট, এটা বালি হল্টের উপর দিয়ে এখন বেরোচ্ছি। ও কুয়াশা দেখো, শুধু কুয়াশা, পুরো একদম সাদা হয়ে যাচ্ছে, সামনে কি আছে কিচ্ছু দেখা যাচ্ছে না। রে বাপ রে বাপ, ইয়ে কি অবস্থা গুরু, গাড়ি তো জোরে চালানোই যাবে না, গাড়িতে একদম ডিক ডিক করে চালাতে হবে। ফগ লাইটটার জন্যে তবুও একটু বাঁচোয়া। এ বাপ রে বাপ, কিচ্ছু দেখা যাচ্ছে না, দেখেছো? হ্যাঁ, আমার চশমা না সাদা হয়ে যাচ্ছে তো।
এতটাই ফগ, এতটাই ফগ, মানে কিচ্ছু দেখা যাচ্ছে না। আমি লরিগুলোকে ফলো করছি, জাস্ট লরির পেছনে অনেকটা ডিস্টেন্স রেখে রেখে আমি লরিগুলোকে ফলো করছি, তাছাড়া গাড়ি চালানোই যাচ্ছে না। লরির পেছন পেছন যাচ্ছি অনেকটাই। একটু আগে দেখলাম একটা লরি উল্টে পড়ে আছে পুরো ডিভাইডারে মেরে। এই সামনে লরিটাকে আমি জাস্ট ফলো করে যাচ্ছি, অনেকটাই ডিস্টেন্স রয়েছে। আমার এত ফগে আমি কোনোদিন, সত্যি কথা কোনোদিন এতগুলো রাইড করেছি, এত ইয়ে করেছি, কিন্তু এত ফগে আমি কোনোদিন ফেস করিনি। এই দিল্লি হাইওয়েতে ওঠার পর থেকেই এই ফগটা শুরু হয়েছে, কিন্তু একটু আগে ছিল না। আজকে অনেক রাত হবে মনে হচ্ছে পৌঁছাতে পৌঁছাতে। দেখা যাক রাস্তার কি পরিস্থিতি হয়। দরকার হলে আজকে কোনো একটা জায়গায় থেকে যাব, কালকে আবার বারাণসীর উদ্দেশ্যে রওনা দেবো। দেখা যাক কি হয়, কি করতে পারি না পারি, সবই ভিডিওতে দেখাবো। এই দেখো চারিদিক সাদা। তো এখন এসে গেলাম পালসিট টোল প্লাজা। রাস্তায় প্রচন্ড কুয়াশা, এই দেখো কুয়াশার অবস্থা। এই গাড়ি একদম আস্তে করে চালাতে হচ্ছে, মুখ চোখের অবস্থা খুব খারাপ, কালি হয়ে গেছে পুরো। ভাইজার নামাতে পারছি না, ভাইজার নামালেই মানে পুরো সাদা হয়ে যাচ্ছে, জলে ভর্তি হয়ে যাচ্ছে ভাইজার। তো এইখানে দাঁড়ালাম, দাঁড়িয়ে এই একটা চা খাচ্ছি, চায়ের সাথে আমি একটু কফি মিশিয়ে নিয়েছি, কারণ একটু ঘুম ঘুমও লাগছিল। পুরো একদম ধুলো, তার উপরে কুয়াশা একসাথে, পুরো একদম পুরো চ্যাটচ্যাটে হয়ে গেছে পুরো। এই যে সুমি দাঁড়িয়ে আছে, এই যে সুমি। তো এখন যাব বর্ধমানে, আর দাঁড়াবো না, এখান থেকে সোজা বেরিয়ে যাব। দেখা যাক কতটা দূর যাওয়া যায়, আস্তে আস্তেই যাবো, বেশি দূর বেশি জোরে চালানো যাচ্ছে না, চোখ মুখের অবস্থা খুবই খারাপ, ইস পুরো কালি হয়ে গেছে। চলো চাটা খেয়ে নিই, চাটা খেয়ে নিয়ে আবার এগোবো। এই যে পালসি টোল প্লাজায় আমরা দাঁড়িয়ে আছি, এই যে পালসি টোল প্লাজা, কিচ্ছু দেখা যাচ্ছে না। ওই যে এখন বাজে 7:05, 7:05। শক্তিগড়ে আসলাম। শক্তিগড়ে দাঁড়ানোর কোনো ইচ্ছা নেই, এখন আর দাঁড়াবো না শক্তিগড়, এমনিতেই অনেকটা লেট হয়ে গেছে। একটু পরে দেখি আর কিছুক্ষণ গাড়ি চালাই, 9টা 9:30 নাগাদ কোথাও গিয়ে দাঁড়িয়ে একটা ব্রেকফাস্ট করতে হবে।
চোখ মুখ নাক সব ধুলোয় কাদা কাদা হয়ে গেছে পুরো। এখন বাজে 7:07। এখন আর কোথাও দাঁড়াবো না, একটু যতটা পারি টেনে যাবো এমনিতেই, কারণ লেটে চলছি। কুয়াশার জন্য এতক্ষণ অনেক আস্তে করে চালাতে হয়েছে, এখন একটু মেনটেন করছি। কুয়াশা এখনো আছে, তবে দেখা যাচ্ছে, ভিজিবল হচ্ছে, এখন অসুবিধাটা অতটা হচ্ছে না। ডান দিকে চলে গেল বর্ধমান সিটি। এখন বাজে 7:19। এই ডান দিকের এখান থেকে চলে যাবে বর্ধমান, ওই যে বর্ধমান সিটি। আমরা বাই ডাইভারশন হয়ে বাদিক দিয়ে বেরিয়ে যাচ্ছি সোজা একদম। Bankura 71, Darjeeling 519, Durgapur 24। Don't drink and drive. Durgapur R 24 kilometre বাকি। এখন বাজে 8টা, 4:30-এর সময় বেরিয়েছি, 4:35-এ বেরিয়েছি, আর এখন বাজে 8টা। কিন্তু রাস্তা ক্লিয়ার, রাস্তার কন্ডিশনও দুর্ধর্ষ, মাখন রাস্তা পুরো, একেবারে 80-তে ধরে রেখে দিয়েছি। দেখো কি সুন্দর লাগছে। পৌঁছে গেলাম দুর্গাপুর 8:17। খড়গপুর 174, বাঁকুড়া 53, বোধগয়া 305। কিন্তু প্রবলেমটা এখন হলো আমার চোখ টানছে। অ্যাকচুয়ালি সারা রাত ঘুমাইনি তো, তার জন্যে এই প্রবলেমটা আমার প্রতিবারেরই হয়। কোথাও একটা দাঁড়িয়ে একটু চোখে টোখে জল দিয়ে নিতে হবে, একটা চায়ের দোকান টোকান দাঁড়িয়ে দেখবো, তারপরে একটু চাটা খাবো। চা না খেলে হবে না। হাইওয়ে, এই হচ্ছে দুর্গাপুরের রাস্তা, সোজা চলে গেলে ওদিকটায় দুর্গাপুর চলে যাব, মেইন সিটি। এই যে অন্ডালে চলে এসেছি, এটা অন্ডাল ক্রস করছি। এখন বাজে 8:35, এখন বাজে 9:26। আমরা আসানসোলে এখন এই ঢুকলাম। একটু আগে একটু চা ফা খেয়েছিলাম, খেয়ে আবার বেরিয়েছি। বেরিয়ে এই 9:26-এ এখন এই আসানসোল ঢুকলাম। একটা চারিদিকে কেমন একটু ধুন্দলা ধুন্দলা, কোনো মানে কুয়াশা কুয়াশা ভাব, আকাশ পরিষ্কার না।
আগ্রা 1070, ধানবাদ 70, আসানসোল বাদিকে চলে গেলে আসানসোল সিটি 8 কিলোমিটার এখান থেকে। এটা হচ্ছে আসানসোলের মধ্যেই, আসানসোল সিটি হচ্ছে বাদিকে, এখান থেকে 8 কিলোমিটার। এবার এখান থেকে ধানবাদ হচ্ছে 70 কিলোমিটার। এই ধানবাদ হচ্ছে সোজা, আসানসোল বাদিকে। ঘুম ঘুম পাচ্ছিল তাই দাঁড়িয়ে গেছিলাম, একটু চা ফা খেলাম, খেয়ে টেয়ে আবার শুরু করলাম সামনের দিকে এগোনো। জানি না কটায় গিয়ে পৌঁছাবো। আর এই যে আমরা এখন বেঙ্গল ক্রস করে বিহারে ঢুকছি, এই বিহারে ঢুকে গেলাম। Welcome to Bihar, Kolkata Young Riders, welcome to Bihar. হচ্ছে তোপচাঁচি, ওইদিকে বাঁদিকে ওই রাস্তা দিয়ে ঢুকে গেলে, এই বাইলেন দিয়ে এই দিক দিয়ে ঢুকে গেলে তোপচাঁচি যাওয়া যায়। তোপচাঁচি নাকি খুব সুন্দর জায়গা, আমি কোনোদিন আসিনি, তবে শুনেছি বা ভিডিওতে দেখেছি। তোপচাঁচি ভালো জায়গা, সুন্দর জায়গা, একবার আসতে হবে সবাইকে নিয়ে। কান্ডেকি বলে একটা জায়গায় দাঁড়ালাম আমরা, এই এখানে একটু আখের রস খাবো। কি কেমন লাগছে? হ্যাঁ, এই যে 20 টাকা করে গ্লাস, এই আখের রস খেয়ে আবার এখানে যাব, দেখা যাক কতক্ষণে গিয়ে পৌঁছাই। এই যে সুমি আখের রস খাচ্ছে। তোরা নামাক আর লেবু আর নিম্বু দিয়ে দিজে। তুমি নাও, তুমি নাও। মিষ্টি? হ্যাঁ, হেভি খেতে। চলো, এই যে আমিও খাবো এবার। ও দুর্ধর্ষ, দারুণ মিষ্টি, দারুণ খেতে। চলো খেয়ে নি, তারপরে আবার কথা হচ্ছে।
এখন চম্পারণে জঙ্গলের মধ্যে আছি। বাইক চালাতে চালাতে প্রচণ্ড ঘুম পাচ্ছিল, তাই একটু দাঁড়িয়ে নিলাম, একটু রেস্ট নিচ্ছি। এখনও 301 কিলোমিটার বাকি, 7 ঘন্টার মতন বাকি এখনো। চলো আজকে ফাটবে। আসলে কালকে সারা রাত্রি ঘুমায়নি, তার জন্যই এই অবস্থা। এখন এই ওআরএসটা খাবো, খেয়ে জল খাবো, খেয়ে তারপরে বেরোবো। এই ওআরএসটা খেলে যদি একটু এনার্জি আসে, তো পুরো ডাউন এনার্জি। এই হচ্ছে চম্পারনের জঙ্গল, চম্পারন ফরেস্ট। এইখানে একটু দাঁড়িয়েছিলাম, প্রচণ্ড ঘুম পাচ্ছিল, সুমিরও প্রচণ্ড ঘুম পাচ্ছিল। এই জায়গায় দাঁড়িয়ে মানে একটুখানি বসেছিলাম রাস্তার উপরে, বসে একটু রেস্ট নিয়ে একটা ওআরএস মুখে দিয়ে জল খেয়ে নিলাম। আবার কিছুক্ষণ চালাই, আবার যখন ঘুম পাবে আবার একটু এরকম দাঁড়িয়ে যাব। কিচ্ছু করার নেই, ঘুম পেলে তো মানে এই ঘুমটা যদি রাত্রিবেলায় পায় তাহলে তো কোনো ব্যাপারই থাকে না। রাত্রিবেলায় ঘুম হবে না, দিনের বেলাতেই বাইক চালানোর সময় যত ঘুম। ও এক জায়গায় দাঁড়ালাম আর লাঞ্চ ব্রেকফাস্ট দুটো একসাথে করার জন্যে এই হোটেলটাতে, ধাবায়। এই যে ধাবা, 12টা এখন বাজে, পাক্কা 12টা। এখান থেকে এখনো যেতে আমাদের 6-7 ঘন্টা তো টাইম লাগবেই। দেখা যাক কখন গিয়ে পৌঁছাই। এই হচ্ছে আমাদের lunch cum breakfast, breakfast cum lunch, brunch. চলো, এই তরকা, রুটি, আলু ভাজা দিয়েছে, রুটি, পাঁপড়, পেঁয়াজ, একটা চাটনি আর কাঁচা লঙ্কা। চলো খেয়ে নিই, খেয়ে। এখন বাজে 12:36। বাগোদার থেকে আমরা এই লাঞ্চ করে নিলাম। ওরে রাস্তায় হেঁটে বেড়াচ্ছে দেখো, নো চিন্তা ডু ফুর্তি। হাইওয়েতে রাস্তা দিয়ে কিভাবে হেঁটে যাচ্ছে। চলো এখনো এখান থেকে বারাণসী 393 কিলোমিটার। চলো যেরকম হবে সেরকম দেখাবো, আমি যেরকম যেরকম করছি তাই তাই আমি ভিডিওতে দেখাচ্ছি। আমি তো প্রফেশনাল ইউটিউবার না, সেহেতু অত ডিটেলসে কি বলবো না বলবো কিছুই তো ভেবে পাই না, মুখ দিয়ে কিছু বেরোই না। এই দেখো কি সুন্দর জায়গা বাগোদার, এই দেখো দারুণ জায়গা। এদিকে চলে গেলে ঔরঙ্গাবাদ, পাটনা, আর সিধা গেলে হচ্ছে বারাণসী।
এই আমি বারাণসীর দিকে চলে গেলাম, ডান দিকে চলে গেছে ঔরঙ্গাবাদ, পাটনা। এখান থেকে এখনো 160-70 কিলোমিটার হবে। কি বিচ্ছিরি গন্ধ! এখানে মনে হয় কোনো কেমিক্যাল হাব আছে। ওই যে বিচ্ছিরি গন্ধ বেরোচ্ছে কেমিক্যালের। একটা আপডেট দিই, এই রোডে প্রচুর কাজ চলছে, প্রচুর ব্রিজের কাজ চলছে, যার জন্য প্রচুর কিন্তু ডাইভারশন, মানে 100 মিটার অন্তর অন্তরে ডাইভারশন। তার ডাইভারশনের থেকে যে রাস্তাগুলো দিয়ে মানে এই যেমন এই রাস্তাগুলো অবস্থা কিন্তু খুবই খারাপ, খুব একটু সাবধানে চালাতে হবে, নয়তো অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। छपरी राइडर को देखो, मुझको बार बार क्रॉस करके जाके थोड़ा स्टाइल मार रहा है। হেলমেট তো है नहीं। প্রচুর যাচ্ছে এখনো প্রয়াগরাজে, প্রচুর সব বাসে করে বাসে করে করে ম্যাটারও করে করে 407 ভরে ভরে সব যাচ্ছে প্রয়াগরাজ। আর গাড়ি করে তো যাচ্ছেই। আজকে 3 তারিখ শাহী স্নান তো হয়ে গেছে, আজকে কি করতে পারবে? আজকে মনে হয় না করতে পারবে। নর্মাল ডে, নর্মাল স্নানের মতন নর্মাল স্নানটাই করবে আমাদের মতন। দেখা যাক, কালকে তো আবার মোদিজি আসছে প্রয়াগরাজে, এখন এরা যাচ্ছে, কালকে হয়তো স্নানও করবে আর মোদিজির সাথে দেখাও হয়ে যাবে, মানে রথ দেখা কলা বেচা দুটোই হয়ে যাবে। অ্যাক্সিডেন্ট, তাই না?
কালকে এই হোটেলটা এসে উঠেছি। এটা হচ্ছে শ্রী লক্ষ্মী গেস্ট হাউস। এটা কালকে রাত্রিবেলায় দেখাতে পারিনি, অনেক রাতে এসে ঢুকেছিলাম বলে।